প্যাকেটটা দেখা। এখন ফুচকা এনেছে, সবাই ফুচকা খাবে।
শুধু নামটুকু পাবা, এমনি 100 টাকা।
আর জানিস কি ভিড় হচ্ছে এখন?
বাবা, 15 আগস্টের দিন তো।
সকাল সকাল দেখো দু ভাইকে কাজে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, ঘুম থেকে উঠেছে অনেকটা বেলাতে, তারপরে উঠেই বসে পড়েছে মোবাইল নিয়ে। তা আমি বলছি মোবাইলটা আগে তো আগে বিছানাটা সুন্দর করে গোছা, তারপরে তোরা মোবাইল দেখবি। না হয়তো সকাল দিয়ে সেই গেম চালু করে দেয়, সারাদিন গেম। তাই দেখো দুজনকে বলেছি, আর দু ভাই ঝপাঝপ বিছানাটা গুছিয়ে নিচ্ছে, মানে ওই যে গেম খেলবে ফোনে, তার জন্য দেখো দুজন সুন্দর করে বিছানাটা গুছিয়ে দিয়েছে আমার। তারপরে এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি আমি, একটায় ডাল একটায় ভাত বসিয়েছি। সোমবার যেহেতু তাই একটু মুগ ডাল বসিয়েছি প্রেশারে, আর এদিকে পটলগুলো ভাজবো। আর হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানিও। আমাদের এখানে যা বৃষ্টি হচ্ছে সারাদিন, এত এত বৃষ্টি, মানে বলার নেই কিছু। 3-4 দিন ধরে সমানে বৃষ্টি। আর এই দেখো রান্না করতে করতে একটু ঘরে এসে বসলাম, বসে একটা চিড়ে ভাজার প্যাকেট ছিল, সেটাই একটু বসে বসে খাচ্ছিলাম। এইদিকে দেখো আমার দিদিরও স্নান হয়ে গেছে, স্নান টান করে চলে এসছে। আমার এখনও স্নান হয়নি, আমার স্নান করতে একটু দেরিই হবে। এইদিকে দেখো তারপরে সবাই দুপুরে খেতে বসে পড়েছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে একদমই বেশি কিছু রান্না করিনি, একদম সিম্পল রান্না করেছি। মুগ ডাল করেছিলাম চাল কুমড়ো দিয়ে, আর কুমড়ো দিয়ে উস্তে দিয়ে ভেজেছি, আর ওরা আর একটু বেগুন ভাজা আর আলুর চিপস ছিল। যেহেতু কালকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, মাছ মাংস সব কিছু, তা আজকে সোমবারের দিন দিদি বললো থাক আর বেশি কিছু ঝামেলা করিস না, এই সিম্পলই রান্না কর। তার জন্য এই সিম্পলই রান্না করলাম একদম। সন্ধ্যাবেলা আমি একটু রেডি হয়েছি, দেখো একটু বাজারে যাব বলে। হ্যাঁ, কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তার একটু বাজার করতে। আর অন্বেষাকে বলেছিলাম, অন্বেষা পড়তে বসছে তো ও আর যাবে না। আর হ্যাঁ, আমি দেখো একদম ফার্স্ট টাইম আজকে এইভাবে ভিডিও বানাচ্ছি। আমি কোনো সময়ের জন্য এইভাবে বানাইনি, ওই পিছনে ক্যামেরাটা দিয়ে এইভাবে বারবার ঘুরিয়ে হাতটা ঘুরিয়ে। তো ওদের বলছিলাম দেখ তো কেমন হচ্ছে, ওরা বললো না ভালো হচ্ছে, এইভাবে করলেই লাইকটা বেশি পাওয়া যায়। তারপরে দেখো বাজারে চলে এসেছি, আস্তে আস্তে দেখছি বাজারের মধ্যে থেকে একটা ভীষণ সুন্দর ঠাকুর নিয়ে যাচ্ছে, এটা মনসা ঠাকুর। তাই তোমাদের একটু দেখাবো বলে ক্যামেরাবন্দি করে নিলাম। তারপর চলে এসেছি আমরা দেখো মুদিখানা দোকানে। হ্যাঁ, মুদিখানা দোকানে এখান থেকে আমরা খই বাতাসা যা যা আর কি দরকার সেগুলো নিয়েছি পুজোর জন্য। তারপরে চলে এসেছি দেখো ফলের দোকানে। আর ফলের দোকানে দেখো ও আমাদের ভীষণ চেনা পরিচিত, ও আমাদের সঙ্গে ভীষণই আর কি মানে, তার জন্য ওকে একটু দেখাচ্ছিলাম। আর এই যে ফলগুলো দেখো ভীষণ সুন্দর ফল, টাটকা টাটকা ফলগুলো ছিল, আর ও ভীষণ হাসছিল। এই দেখো দিদিকে নিয়ে এসেছি আমার সাথে। আমি ভেবেছিলাম একা আসবো, তো দিদিকে বললাম তুইও চল আমার সাথে, তাই একটু ভিডিও করছিলাম। তারপর চলে আসলাম আমরা দশকর্মার দোকানে। এই দেখো দশকর্মার দোকানে, এখানেও আমাদের কিন্তু সব কিছু নেওয়া হয়ে গেছে। এবার দেখো নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমার বোন এসছে। বোন আমরা যখন বাজারে ছিলাম তখনই ও ফোন করেছিল, বলছে তোদের বাড়ি এসছি। তা আমি বললাম একটুখানি বস, আমরা এক্ষুনি চলে আসবো।
তারপরে এখানে এসে দেখো সায়ন্তীর পিছনে লাগছি আমি বেশি থেকে। ও দিদির সাথে কী নিয়ে কথা নিয়ে জানি তর্ক করছিলাম, আমি বলছিলাম নে নে বেশি করে ঝগড়া কর, বেশি করে ঝগড়া কর। আমি ভিডিও বানাচ্ছিলাম বলে ও বলছিল মামুনি ভিডিও করো না। তারপরে দেখো ছোটো এই যে নিয়ে চলে এসেছে ফুচকা, দেখো কতগুলো ফুচকা এনেছে। অ্যাকচুয়ালি বাজারে গেছিলাম, ভেবেছিলাম আসার সময় সবার জন্য খাবার নিয়ে আসবো, হয় ফুচকা না হলে সিঙ্গারা। কিন্তু বাজার করতে করতে, ঠাকুরের বাজার করতে করতে আমার পয়সা একদম শেষ হয়ে গেছিলো, খুচরো পয়সা ছিলই না, তাই কিছু আনতে পারিনি। বাড়ি এসে ছোটোকেই পাঠালাম যে যা তুই একটু ফুচকা নিয়ে সবাই খাবে। আর এইদিকে দেখো অন্বেষা ফুচকাগুলো কিন্তু প্লেটে বের করছে, আর কী যেন কথা বলছিলাম এখানে, অন্বেষা হাসছিল। অন্বেষা বলছে মা এইগুলো কিন্তু তুমি ভিডিও করে ছাড়বে না। আমি বলছি তা কোনো ব্যাপার না, সব কিছুই ছাড়া যায়। তো চলো সবাই মিলে ফুচকাগুলো খেয়ে নিক, আর তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। এই দেখো অন্বেষা কিন্তু ফুচকাগুলো বের করা হয়ে গেছে, আর এই দেখো সবাই খেতে বসেও পড়েছে। আমি সেমন একটা ফুচকা ভালো খাই না, তোমরা অনেকেই জানো, আমি অনেক আগের ভিডিওতে দিয়েছিলাম অনেকবার, তাও খেয়েছি আমি দু তিনটে শুকনা ফুচকা খেয়েছি, আর ওরা সবাই জল দিয়ে আলু মাখা দিয়ে খাচ্ছে। আর সায়ন্তীকে আমি জিজ্ঞাসা করছিলাম কী খাচ্ছিস, আর সায়ন্তী দেখো কীভাবে বললো, বলছি ফুচকা খাচ্ছি। তা চলো আমার আজকে মিনি ব্লগটা এখানেই রাখি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই ভালো থাকো। চলো কালকে আবার বিশ্বকর্মা পুজোর নতুন একটা ভিডিও আসবে, সবাই দেখো কেমন।